বর্তমান ডিজিটাল যুগে প্রযুক্তির দ্রুত উন্নয়ন এবং পরিবর্তনশীল ব্যবহারকারীর চাহিদার কারণে প্রতিনিয়ত নতুন নতুন ফিচার সংযোজন করা হচ্ছে। মেটা ফেসবুকের মূল প্রতিষ্ঠান সর্বদা তাদের প্ল্যাটফর্মে নতুনত্ব আনার চেষ্টা করে যাচ্ছে। এবার ফেসবুক জেনারেশন জি বা জেন জি ব্যবহারকারীদের জন্য নিয়ে আসছে মাথা নষ্ট করা নতুন ফিচার। জেন জি অর্থাৎ 1997 থেকে 2012 সালের মধ্যে জন্ম নেওয়া প্রজন্ম তাদের ডিজিটাল দক্ষতা এবং দ্রুত পরিবর্তনশীল প্রযুক্তির সাথে খাপ খাওয়ানোর ক্ষমতা দিয়ে পরিচিত। এই প্রজন্মের ব্যবহারকারীরা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ক্রিয়েটিভ এবং ইন্টারেক্টিভ ফিচার পছন্দ করে। মেটা এই চাহিদাকে সামনে রেখে ফেসবুকে বিভিন্ন ধরনের আকর্ষণীয় এবং ইনোভেটিভ ফিচার যোগ করতে যাচ্ছে। এই নতুন ফিচারের মধ্যে অন্যতম হল ইমার্সিভ রিয়েলিটি কন্টেন্ট। ফেসবুকের এই ফিচার ব্যবহারকারীদের তাদের বাস্তব জীবনের অভিজ্ঞতাকে ভার্চুয়াল জগতে নিয়ে যেতে সাহায্য করবে। এর মাধ্যমে ব্যবহারকারীরা ভার্চুয়াল রিয়েলিটি হেডসেটের মাধ্যমে বিভিন্ন জায়গা ভ্রমণ করতে পারবে, এমনকি ভার্চুয়াল কনসার্ট বা ইভেন্টেও অংশগ্রহণ করতে পারবে। আরেকটি চমকপ্রদ ফিচার হল এআই চালিত কন্টেন্ট ক্রিয়েশন টুল। এই টুল ব্যবহার করে ব্যবহারকারীরা সহজেই তাদের কন্টেন্টকে আরও আকর্ষণীয় এবং ইন্টারঅ্যাক্টিভ করতে পারবে। ব্যবহারকারীরা তাদের ছবি বা ভিডিওতে এআই এডিটিং, অ্যানিমেশন এবং অনন্য এফেক্ট যোগ করতে পারবে, যা তাদের কন্টেন্টকে আরও প্রাণবন্ত করে তুলবে। এছাড়াও ফেসবুক নতুন গেমিং ফিচার সংযোজন করছে, যা বিশেষভাবে জেন জি ব্যবহারকারীদের জন্য ডিজাইন করা হয়েছে। এই ফিচারে ব্যবহারকারীরা তাদের বন্ধুদের সাথে রিয়েল টাইম মাল্টিপ্লেয়ার গেম খেলতে পারবে। এছাড়া গেমিং অভিজ্ঞতাকে আরও সমৃদ্ধ করতে নতুন গেম এবং চ্যালেঞ্জও যোগ করা হবে। ফেসবুকের নতুন মেসেজিং ফিচারও জেন জি ব্যবহারকারীদের জন্য একটি বড় আকর্ষণ হতে পারে। মেসেজিং প্ল্যাটফর্মে এআই চালিত চ্যাটবট এবং কাস্টমাইজেবল স্টিকার প্যাক যুক্ত করা হচ্ছে, যা ব্যবহারকারীদের চ্যাটিং অভিজ্ঞতাকে আরও মজাদার করে তুলবে। এই ফিচারগুলোর মাধ্যমে ফেসবুক আশা করছে যে তারা জেন জি ব্যবহারকারীদের আরও বেশি সময় ধরে প্ল্যাটফর্মে রাখতে সক্ষম হবে। মেটা বিশ্বাস করে যে এই প্রজন্মের ব্যবহারকারীরা সৃজনশীল এবং ইন্টারঅ্যাক্টিভ ফিচারের মাধ্যমে তাদের ডিজিটাল অভিজ্ঞতাকে আরও সমৃদ্ধ করতে পছন্দ করবে। মেটার এই উদ্যোগ ফেসবুকের ব্যবহারকারীদের জন্য নতুন দিগন্ত উন্মোচন করতে যাচ্ছে। এই চমকপ্রদ ফিচারগুলো শুধু ব্যবহারকারীদের বিনোদন নয়, বরং তাদের সৃজনশীলতাকেও বৃদ্ধি করবে। ভবিষ্যতে এই ধরনের ইনোভেশন নিয়ে আসার জন্য মেটা প্রতিজ্ঞাবদ্ধ এবং তারা ব্যবহারকারীদের চাহিদাকে সর্বোচ্চ প্রাধান্য দেওয়ার চেষ্টা করছে। এখন দেখার বিষয়, এই নতুন ফিচারগুলো কিভাবে জেন জি ব্যবহারকারীদের ডিজিটাল অভিজ্ঞতাকে পাল্টে দেয় এবং তারা কতটা ইতিবাচকভাবে এই পরিবর্তনগুলোকে গ্রহণ করে। Bangla Affairs news desk.